শালা আমার ভাবতেও অবাক লাগছে, আমার মোবাইলেরও সেটিং আছে, শুধু আমারই নাই।
তো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আমি জানি সকলেই ভালোই আছেন, আর যদি ভালো না থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ আজ আপনাদের দেখাতে চলেছি বাঙালিদের করে এমন কিছু কর্মকাণ্ড যেগুলি দেখার পর আপনারা হাসি থামাতে পারবেন না।
এই দিদি, তোর শাড়িটা না খুব সুন্দর।
আচ্ছা, যাওয়ার সময় তাহলে এটা নিয়ে যাস।
জামাইবাবু না খুব সুন্দর।
ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করছি এই অস্থির ট্যালেন্টেড কাকুকে দিয়ে, যে আপনাদের দেখাবে পেট দিয়ে কী করে জল আটকাতে হয়। অস্থির কাকুর ট্যালেন্ট তো দেখলেন, এবার একবার এই চোর ভাইকে দেখুন, চুরি করে সে কত বড় বিপদে পড়েছে। ভিখারি যখন অসময়ে চলে আসে।
আল্লাহর নামে কিছু দেন।
ভিখারির কাণ্ড তো দেখলেন, এবার একবার এই কাকিমাকে দেখুন, সে আপনাদের বলবে আমাদের জাতীয় পশুর নাম কি।
জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু, জাতীয় পশু তো মানুষ।
তবুও যদি আপনাদের হাসি না পায়, তাহলে এই ভাইয়ের কাণ্ড দেখে আমি শিওর আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না।
বলছি কি করছিস? আমি ব্যস্ত আছি, আমি আবার টেলার যাব। হরে বলছি খেলি? ও হ্যালো, এ বলছি আমাদের ঘরে লবণ খেতে আইবি না? ও।
আর এইরকম গার্লফ্রেন্ড পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আর সেটা আমি কেন বলছি এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
বলো কি হয়েছে?
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
দীর্ঘদিন সিঙ্গেল থাকার পরে বান্ধবী যখন হঠাৎ করে একটা ভালো ছেলে দেখতে পাই, তখন আমার বান্ধবীরা যা করে।
ভাই ভাই কি সুন্দর দেখতে একটা ছেলে আসছে, বাজে দেখতে হ, বাজে দেখতে হ।
বাহ দিদি, বাহ দিদি।
এবার এখানে দেখুন বাবাদের তারকাটা পরীরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে।
কি আপনি আমার পেছন পেছন আসছেন কেন? এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের কি একটুও নিরাপত্তা নেই? একা একা আমি একটা অসহায় মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি আমার পিছু করছেন কেন? কি কি আপনি আসবেন না আমার পেছন পেছন। দেখুন আমি কিন্তু কান্না করে দেবো, আমি কিন্তু থানায় কমপ্লেন করবো আপনার নামে। আপনি একটা পুরুষ মানুষ হয়ে একটা নারীর পেছনে কেন এইভাবে আসছেন?
দিদি দুটো টাকা দেন না, খাবো, খিদে পেয়েছে।
ছোটবেলায় পড়েছিলাম ভারত স্বাধীনতার পিছনে গান্ধীজির হাত আছে, তবে কত বড় হাত আছে সেটি আপনারাও দেখে নিন। এবার আপনাদের দেখাবো এই ভিডিওর সবচেয়ে মজার ভিডিও ক্লিপটি, যেটা দেখার পর আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না।
मुझसे ज्यादा तो ये टाइम लेते हैं रेडी होने में।
सेम टू सेम पहन के आओ, मैचिंग पहन के आओ।
क्या चले।
এবার এই ভাই আপনাদের বলবে এই পৃথিবীর বুকে সব থেকে কষ্টকর মুহূর্তটা কি?
এই পৃথিবীর বুকে সব থেকে কষ্টকর মুহূর্ত কোনটা তুই জানিস?
হ্যাঁ, জানবো না কেন? যখন কাছের মানুষটা অনেকটা ভালোবাসা দেওয়ার পরেও ছেড়ে চলে যায়।
ভুল, সম্পূর্ণ ভুল। কোনোদিন প্যান্টের চেনে পাখি আটকেছে? ও সরি, তোকে বলছি কেন, তোদের তো পাখি নেই, তুই কি করে বুঝবি?
আমি একটা জিনিস জানতে পেরেছি।
কি জানতে পেরেছিস?
বলি
কি?
আমি জানতে পেরেছি যে আমি কি করে জন্মেছি।
ভাই রে ভাই, এই দিদি তো দেখছি পুরো আসল রহস্যটাই জেনে গেছে, সংসারে শান্তি বজায় রাখার উপায়।
আসলে এই কাকু অন্য কিছু দেখাতে চেয়েছিল, কিন্তু হলো না। জামাই যখন শ্বশুরকে খুশির খবর শোনাতে আসে।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, এলেন মিষ্টি খান।
বেটা মিষ্টি কোন খুশিতে?
আমরা দুজনা থেকে তিনজনা হয়ে গেছি।
আরে এত খুব ভালো খবর যে ছেলে হলো না মেয়ে?
আমি আরেকটা বিয়ে করেছি।
এবার একটি মজার ভিডিও ক্লিপ দেখে শেষ করবো আজকের ভিডিও। তবে তার আগে এই ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।